আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমাদের তেলগুলো দেখছেন কিভাবে আমরা কার্টুনে তুলে তেলগুলো রেডি করে রাখছি। দেখুন, এটা ঝালকাঠি, আমাদের এটা ঝালকাঠি দুই কার্টুন, এখানে এক কার্টুন দেখছেন আর এখানে এক কার্টুন, দুই কার্টুন আপ্যায়ন ট্রেডার্সের কাছে দুই কার্টুন যাবে। আর এই যে এইখানে নিচে আছে এগুলো, এইটা যাবে হচ্ছে ভালুকা, এইটা ভালুকা, এবং এই যে এইটা যাবে, এইটা যাবে হচ্ছে কোনাবাড়ি। আর বাদ বাকি এগুলো যাবে ঢাকা, দুইটা, এইটা আর এইটা ঢাকা যাবে। শুধু এইটা না বন্ধুরা, আমি আপনাদের ভেতরে নিয়ে যাব। আমাদের আজ কাজের চাপ একটু বেশি। এই যে দেখুন এই ড্রামটা, এই যে দেখুন এটা যাবে উত্তরা, উত্তরা যাবে এটা। এবং এই যে এইটা লোড করা হচ্ছে, আর একটু বাকি আছে, এইটাও যাবে উত্তরা, এই দুইটা উত্তরা যাবে। তো আজ আমাদের প্রচুর কাজ, প্রচুর কাজ, অনেক কাজ। আজ আমাদের তেলগুলো অনেক তেল যাবে। আর একটি কার্টুন বাকি আছে, এই কার্টুনটাও আমরা রেডি করব। অলরেডি ফিল্টার চলছে, আপনারা দেখছেন যে কিভাবে ফিল্টার চলছে। আজ বিদ্যুৎ না থাকার জন্য আমাদের একটু কাজে একটু লেট হয়ে গেছে। আজ প্রায় দুইশো পঞ্চাশ লিটারের কাছাকাছি তেল আমাদের ডেলিভারি হবে। আর কিছু আছে ড্রামে, সেখানে হয়তোবা নব্বই কেজির মতো হবে। ওই সব মিলিয়ে প্রায় তিনশো চল্লিশ পঞ্চাশ লিটার এরকম আর কি তেল আমাদের ডেলিভারি হবে। আজ প্রচুর কাজের চাপ, আমরা অনেক কাজ করলাম আজ, বিদ্যুৎ না থাকার জন্য একটু দেরি হয়ে গেছে বন্ধুরা। তো যাই হোক, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই যে খাঁটি সরিষার যে তেলগুলো দেখছেন, খাঁটি সরিষার তেল, এই খাঁটি সরিষার এই তেলের দাম একশো ছিয়াশি টাকা। মনে রাখবেন, সবগুলো একশো ছিয়াশি টাকা রেটে আমরা তেল বিক্রি করছি। এখানে ছয় কার্টুন তেল আপনারা দেখছেন, দেখুন ছয় কার্টুন তেল আপনারা দেখছেন, সবগুলো খাঁটি সরিষার তেল। আর এই তেলের আজকের বাজার মূল্য একশো ছিয়াশি টাকা লিটার, একেবারে খাঁটি সরিষার তেল। শুধু এই তেল তা না, এটার সাথে আরও কিছু স্যাম্পল আমি পাঠাইছি। এখানে দেখুন, এটা হচ্ছে আশরাফুল ভাইয়ের জন্য স্যাম্পলটা, আশরাফুল ভাইয়ের স্যাম্পল এখানে একটু রাখি। দেখুন এই যে চার কেজি আশরাফুল ভাইয়ের স্যাম্পল, মিরপুর এগারোতে যাবে এটা, মিরপুর এগারোতে আশরাফুল ভাইয়ের স্যাম্পল। এখানে এক কেজি হলুদ, এক কেজি মরিচ এবং দুই লিটার তেল আছে। তেল দিছি এটা স্যাম্পল হিসেবে, যদি ওনার পছন্দ হয় তাহলে উনি বেশি পরিমাণে নেবে আর কি। তো যাই হোক, স্যাম্পল হিসেবে এই কয়টা আমি দিয়ে দিলাম। তো যাই হোক, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.